ভাই প্লাস্টার তো শুধু এক সাইড হয়েছে এখন ওই তিন সাইড বাকি আছে সিমেন্ট আর বালু লাগবে এই জন্য কিছু টাকা লাগবে দেন ও আচ্ছা সিমেন্ট আর বালি লাগবে কত ফুট বালি লাগবে আর কয় বস্তা সিমেন্ট লাগবে ভাই পঞ্চাশ বস্তা সিমেন্ট লাগবে আর দুইশো ফুট বালু হলেই চলবে এখন এত লাগবে এখনো আরে ভাই কাজ তোই প্রথম করাইতেছেন এর আগে তো কখনো করার নাই এই জন্য আপনার ধারণাই নাই এতই লাগবে ও আচ্ছা বুঝলাম এই বাড়ির কাজ করতে যাই আমি ফকির হয়ে যাচ্ছি আপনার কত টাকা লাগবে এখন বলেন ভাই এখন এক লাখ বিশ দিলেই হবে এই দাঁড়াই রয়েছিস কেন তাড়াতাড়ি কাজ কর এই সাইডের কাজ তাড়াতাড়ি শেষ করতে হবে ঠিক মতো কোনো বেতন দিবে না শুধু গাদার মতো সারাদিন খাটাবে আর একটু দাঁড়ালে গালি শুরু হয়ে যায় কি ব্যাপার ভাই উনাদের সাথে এরকম ব্যবহার করতেছেন কেন একটু ভালোভাবে কথা বলতে পারেন না আরে ভাই আপনি বুঝবেন না এদের সাথে এরকম ব্যবহার না করলে আপনার এই সাইডের কাজ এক বছরে উঠবে না আচ্ছা ঠিক আছে ভাই হয়েছে তারপরে এতটা খারাপ ব্যবহার করবেন না বুঝছেন একটু ভালো ব্যবহার করবেন আপনার টাকা কি এখন লাগবে নাকি একটু পরে দিলে হচ্ছে ভাই এখনই দিলে ভালো হয় ভাই আমি একটা জিনিস বুঝলাম না ওই পাড়ার করিম চাচা একতলা বাড়ি তিরিশ লাখ টাকার ভিতর কমপ্লিট করে ফেলছে আমার তো পঁয়ত্রিশ লাখ টাকা চলে গেল এখনো বাড়ির কিছু হয়নি কেন আরে ভাই বর্তমানে মাল জিনিসের দাম অনেক বেশি আর ওরটা কি বাড়ি বলে নাকি ওর বাড়ি হয়েছে একবার গরু ঘরের মতো আর আপনার বাড়ির স্টাইল দেখেন কেন ওর বাড়ি তো ভালোই দেখা যায় আমার বাড়িতে কি এমন দেশেন যে এত টাকা যাচ্ছে এই জালনাগুলাও দিয়েছেন ইফটিলের আমি দিতে বলছিলাম থাই আরে ভাই দেশের যে পরিস্থিতি এগুলো না তাই নাই আর ভাই বাড়ির কাজটা এখন প্রায় শেষ এখন এইসব কথা বললে হয় নাকি আপনি টাকা দেন আচ্ছা ঠিক আছে আপনি এক কাজ করেন আপনি আমার দোকানের দিকে আসেন আমি দোকান থেকে আপনার টাকা দিয়ে দিব আচ্ছা ঠিক আছে যান ভাই টাইসের কাজ কেমন চলছে আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই আচ্ছা ঠিক আছে ভাই সাইট তো আমি তেমন একটা দেখতে পারি না যদি কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন ভাই আমাদের সমস্যা কেউ দেখে না কেন ভাই কি হয়েছে কন্ট্রাক্টররা আমাদের সাথে খারাপ ব্যবহার করে টাকা পয়সা দেয় না ঠিক মতো কন্ট্রাক্টরের নামে অভিযোগ আচ্ছা ঠিক আছে ভাই আমি দেখব কি রে এই মিস্ত্রিরা আবার কি হলো এখানে আসে কেন ভাই আপনার সাথে কিছু কথা ছিল ভাই আপনার কন্ট্রাক্টার তো আমাদেরকে ঠিকঠাক মতো বেতন দেয় না সারাদিন গাদার মতো খাটায় আর কি ব্যবহার করে বেতন দেয় না মানে বেতন দেবে না কেন আপনি নাকি আমাদের টাকা বাকি রাখছেন আপনি নাকি কন্ট্রাক্টারের কাছে টাকা দেন না তাহলে উনি আমাদের টাকা দিবে কার কাছ থেকে আমি টাকা আটকায় রাখছি মানে আমি তো একটা লিভারের টাকা আটকায় রাখিনি আমি তো সাত দিন আগেই সবার টাকা দিয়ে দিই আর আপনি নাকি মাল কেনার জন্য টাকা দেন না আর আপনি কি বলেন আপনি নাকি আগেই টাকা দিয়ে দেন আর ও তো আমাদের কাছে এসব স্বীকার করে না ভাই আরে ভাই মাঝে মাঝে এরকম একটু হয়ে যায় কি করব যে পরিমানে জিনিসের দাম সামান্য এক বস্তা সিমেন্টের দাম 650 টাকা আর রডের কেজি 110 টাকা করে মানে আমি বুঝতেছি না এই বাড়িটা করতে আমার 35 লক্ষ টাকা অলরেডি চলে গিয়েছে বাড়ির এখনো কিছুই হয়নি আমি বুঝতেছি না কি রে কি করব ভাই কি বললেন সিমেন্টের বস্তা 650 টাকা কে বলে আপনারা সব আবল তাবল কথা আর রডের কেজি বুঝি 110 টাকা হ্যাঁ আমার কন্ট্রাক্টর তো এইটাই বলল আর এইভাবেই তো কিনে আসতেছি এই যাবত আরে ভাই এক বস্তা সিমেন্টের দাম হচ্ছে 600 টাকা আর ভালো কোয়ালিটির রটের দাম হচ্ছে নব্বই টাকা কি এইগুলো তুমি কি বলতেছো তুমি যা বলতেছো চিন্তা ভাবনা করে বলতেছো তো নাকি আরে ভাই কি বলেন জানবো না কেন আমি আজকে সাত বছর ধরে এই রাজমিস্ত্রির কাজ করি আমি যদি এই জিনিসের দাম না জানি তাহলে কে জানবে তাই তো বলি এত টাকা খরচ হয়ে যাচ্ছে আমার বাড়ির এখনো কিছুই হচ্ছে না কেন ভাই আপনি বাজারে যান বাজারে যাই ঠিকঠাক মতো খোঁজ নিয়ে দেখেন আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি কি কি ভাই অবস্থা দোকান বন্ধ করলেন নাকি হ্যাঁ ভাই একটু বাড়ির দিকে যাব ভাই আপনার সাথে একটু কথা ছিল আপনি তো আমাদের বাড়ির ওইখানে সিমেন্ট সাপ্লাই দেন তাই না হ্যাঁ ভাই আপনার বাড়িতে রড সিমেন্ট বালি এগুলো সব সাপ্লাই আমিই দেই ও আচ্ছা বুঝলাম ভাই বলছি এইগুলা দামের ব্যাপারে আপনার সাথে একটু কথা ছিল হ্যাঁ ভাই বলেন কি জানতে চান আপনি আমাকে এইটুকু বলেন বাজারে এখন বর্তমানে রড বালি সিমেন্ট এগুলার দাম কত করে চলে ভাই সিমেন্ট অবস্থা হইতেছে গিয়া ছয়শো টাকা আর বালুর ফুট ষোলো টাকা আর রড অষ্টআশি থেকে আটানব্বই টাকা পর্যন্ত আছে ও আচ্ছা ঠিক আছে এই ব্যাপার ঠিক আছে ভাই এরপর থেকে এই জিনিসগুলো নিতে আপনার কাছে আমি আসব আপনি ভালো থাকেন ভাই স্যানিটারি দোকানে কিছু টাকা দেওয়া লাগতো দেন টাকা দেন আচ্ছা স্যানিটারি দোকানে টাকা দেওয়া লাগবে কত টাকা ভাই বেশি টাকা না মাত্র বাইশ হাজার টাকা কুয়াশা বাইশ হাজার টাকা আপনার সাথে আমার কিছু কথা ছিল ভাই ও আচ্ছা কথা বলার ছিল বলেন সমস্যা নাই বাজারে এখন সিমেন্টের বস্তা কত করে চলতেছে ভাই সাড়ে টাকা চলে কেন ও আচ্ছা টাকা করে আর কত করে চলে ভাই বাজারে 110 টাকা করে চলে লাস্ট যখন আমি রড নিছি 110 টাকা করে নিছি আর সব বিষয়ে আপনার কোন চিন্তা করা লাগবে না যা করার আমি করতেছি আমার চিন্তা করা লাগবে না তাই না এই চিন্তা না করতে করতেই তো আমি বাসটা খাইছি মানি ভাই আপনি সব কি বলতেছেন আপনি বাস খাবেন কেন বাস খাবো না তো কি করবেন করবো টাকা দামের রড কিনা লাগে আমার একশো টাকা করে ছয়শো টাকা করে বস্তা সেই সিমেন্ট কিনা লাগে আমার ৬৫০ পঞ্চাশ টাকা করে এই টাকা কি গাছে ধরে আমার টাকার কি কোনো মূল্য নেই আজব ভাই আপনি সব কি বলতেছেন আপনারে কে বলছে বাজারে জিনিসের দাম এমন আরে নাটক বাস তুই যে দোকান থেকে মাল নিয়ে আসিস আমি ওই দোকানে যে খোঁজ নিয়েছি আমি বাজারের প্রত্যেকটা দোকানে যে খোঁজ নিয়েছি দাম কেমন ভাই এখন মনে হয় জিনিসের দাম একটু কমছে আগে তো বেশি ছিল এই একদম মিথ্যা কথা বলবি না বরং জিনিসের দাম এখন আরো বাড়িয়েছে আগের তুলনায় আগে তো আরো কম ছিল তুই আমার কাছ থেকে মিথ্যা কথা বলে কত টাকা নিছিস তার কোন হিসাবই নেই পর্যন্ত কত টাকা মারিছিস সেইটা বল তোর মতো এরকম করে ফেলেছি কিন্তু আমার বাড়ির এখনো কিছুই হয়নি তোর পেটের ভিতরে সব টাকা গিয়েছে তোর যন্ত্রণায় লিভার গুলাও ভালো মতো কাজ করতে পারে না আমার কাছে প্রত্যেক দিন রিপোর্ট দেয় আমি চাইলেই অন্য কারো কাছে কাজ দিয়ে দিতে পারি কিন্তু তোরে যখন কাজ দিয়ে দিয়েছি তোর কাছ থেকে কাজ আমি এখন আর নিচ্ছি না তবে ভালো হয়ে তুই ভাই দেখেন এমন আর কখনোই হবে না এই থাম তুই তোর এমন করার আর সুযোগই দেব না এখন থেকে যত জিনিসপাতি লাগে সব আমি নিজে কিনে নিয়ে আসে দিব আর এক মাসের ভিতর আমার ঘর কমপ্লিট হওয়া চাই তুই এখনই আমার চোখের সামনে থেকে যা আপনি নিজে বাড়ি করতে গিয়ে যদি সময় না দেন তাহলে মিস্ত্রি বা কন্ট্রাক্টর আপনার সাথে এমনটাই করবে লক্ষ কোটি টাকা খরচ হয়ে গেলেও আপনার বাড়ির কিছুই হবে না